Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে কেবলমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শিক্ষকদের টেট পাস করতে হবে, TET ম্যান্ডেটরি না আগামী দিনে টেট পাস করার দরকার নেই, এমন একটা অর্ডিন্যান্স আসতে চলেছে। এ সংক্রান্ত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকাতে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে। আপনারা প্রত্যেকেই জানেন যে National Council for Teachers Education এর পাশাপাশি জাতীয় শিক্ষানীতির নিয়ম মোতাবেকে দু হাজার দশ সালের একটা অর্ডিন্যান্স জারি করা হয়েছিল, একটা আইন আনা হয়েছিল। সেখানে স্পষ্টতই বলা হয়েছে যে দু হাজার দশ সালের পরবর্তী পর্যায়ে যে সকল শিক্ষকেরা নিযুক্ত হবেন প্রাইমারি এবং আপার প্রাইমারি স্তরে, তাদের প্রত্যেকের কিন্তু টেট পাস করা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। এবং ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার দেখতে পেয়েছি, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে এরকম কোনো নিয়ম নয়, দু হাজার দশ সালের আগে সে primary, upper primary, nine ten section বা ইলেভেন টুয়েলভ সেকশন, সেই সকল শিক্ষকদেরও যেমন টেট পাস করতে হবে, তেমনি দু হাজার দশ সালের পরবর্তীকালে যে সকল শিক্ষক রিক্রুটমেন্ট তাদের করা হয়েছে তাদেরও কিন্তু টেট পাস করতে হবে। এই এইটুকুনি ছিল আমাদের কাছে আপডেট। কিন্তু আজকের যে আপডেটটা, আগামী দিনে পশ্চিমবঙ্গের শিক্ষকদের যে TET দিতে হবে না, সেটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আজকের এই আপডেটের একেবারে হেডলাইন, অস্ত্র কেন্দ্রের অর্ডিন্যান্স, TET দিতে হবে না তিন লক্ষ শিক্ষকদের। তো প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং এর পাশাপাশি পিজি স্তরের শিক্ষকদের জন্য TET উত্তীর্ণ হওয়া আবশ্যিক। পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর থেকেই দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। শিক্ষার অধিকার আইনের রেট্রোস্পেকটিভ এফেক্ট দিয়েছে সুপ্রিম কোর্ট, যার অর্থ দু হাজার দশ সালে সংশ্লিষ্ট আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত শিক্ষকরাও এই নির্দেশের আওতায় পড়বেন। তবে এ রাজ্যের এমন প্রায় তিন লক্ষ শিক্ষককে শেষ পর্যন্ত TET দিতে হবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা এবং শিক্ষাবিদরা। এক্ষেত্রে কেন্দ্রীয় অর্ডিন্যান্স তাদের রক্ষা কবচ হতে চলেছে, কারণ দু হাজার নয় সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এবং এনসিটিই এই রাজ্যের শিক্ষকদের দু হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ পর্যন্ত অন্যান্য কিছু যোগ্যতা মানের সঙ্গে আবশ্যিক টেটের ক্ষেত্রেও ছাড় দিয়েছিল। তো ওয়াকিবহল মনে করছেন এই বিশেষ ছাড়ের বিষয়টি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনে তুলে ধরলেই কাজ হবে, কারণ মূল মামলার এই বিষয়টি আদালতের নজরে কিন্তু আনা হয়নি। তো ওয়াকিবহল মনে করছে যে এই বিশেষ ছাড়ের বিষয়টি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনে তুলে ধরলেই কাজ হয়ে যাবে, কারণ মূল মামলায় এই বিষয়টি আদালতের নজরে কিন্তু আনাই হয়নি। এক সময়ের পিটিটিআই আন্দোলনের নেতা, বর্তমানের বিজেপির শিক্ষক সেলের রাজ্য কোঅর্ডিনেটর এবং West Bengal primary ten teacher অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পিন্টু পাড়ুই কেন্দ্রের দেওয়া ওই ছাড়কেই রক্ষা কবচ হিসাবে দেখছেন। তার কথায়, তৎকালীন বিদেশমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের উদ্যোগে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী কপিল সিব্বাল আমাদের এই ছাড়ের বিষয়টি চিঠি পাঠিয়েছিলেন। পরে সেটি অর্ডিন্যান্স হয়, পরে গেজেট বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র। ইতিমধ্যে পিন্টুবাবু বিষয়টি জানিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদারকে চিঠি লিখেছেন। তার বক্তব্য, ওই ছাড় কার্যকর থাকলে কোনো শিক্ষককে আর টেট বসতে হবে না, কারণ এরপর আর কোনো শিক্ষক টেট ছাড়া নিযুক্ত হননি। সূত্রের খবর, দক্ষিণ ও উত্তর ভারতের বেশ কিছু রাজ্য এই রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন ফাইল করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষকরাও চাইছেন রাজ্যের তরফে এমন পিটিশন ফাইল করা হোক। বিজয়ার সৌজন্য সাক্ষাতে গিয়ে কালীঘাটের বাড়িতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই বিষয়টি উত্থাপন করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির প্রাক্তন রাজ্য সভাপতি অশোক রুদ্র। তার দাবি, মুখ্যমন্ত্রী আইনি দিক খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। ঘটনা হলো, এই ছাড় সংক্রান্ত অর্ডিন্যান্স যখন আসে তখন রাজ্যে ক্ষমতায় বামফ্রন্ট, শিক্ষামন্ত্রী পার্থ দে। পিটিটিআই আন্দোলনের সেই টালমাটাল সময়ে আসা নথি আদৌ এই আমলে খুঁজে পাওয়া সম্ভব কিনা তা নিয়েও আশঙ্কার জায়গা রয়েছে। তবে রাজ্য চাইলে সেই নথির প্রতিলিপি দেওয়া সম্ভব বলেই মনে করেছেন একাধিক শিক্ষক নেতা। তো এই অবস্থায় সরকার কোন পদ্ধতিতে সমস্যার মোকাবিলা করে সেদিকে তাকিয়ে রয়েছে সমস্যায় পড়া শিক্ষক। তো এই আপডেট উঠে এসছে, পরে আরো কোনো অথেন্টিক আপডেট উঠে আসলে এবং সুপ্রিম কোর্টের যে রায় সেখানে বিবর্তন বা পরিবর্তন আসলে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে শেয়ার করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।